চলছে ভারত এবং বাংলাদেশের মধ্যে প্রথম টেস্ট ম্যাচ, সরি দ্বিতীয় টেস্ট ম্যাচ। প্রথম টেস্ট ম্যাচ তো ভারত জিতে গেছে। এবার সামনে যে রয়েছে টি-20 সিরিজ, সেই টি-20 সিরিজে ভারতের দল কেমন হলো সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। 2024 যে 24 সালে কিন্তু ভারতের সাথে বাংলাদেশের কিন্তু ম্যাচ রয়েছে, টি-20 ম্যাচ, এবং সেখানে কিন্তু টি-20তে কিন্তু অধিনায়ক হয়েছে কিছুদিন আগেই সূর্যকুমার যাদব টি-20তে অধিনায়ক হয়েছে এবং পুরোপুরি হার্দিক পান্ডিয়ার হওয়ার কথা ছিল, কিন্তু সূর্যকুমার যাদব হয়েছে। সূর্যকুমার যাদব আর গৌতম গম্ভীরের জুটি আমরা দেখার অপেক্ষায় রয়েছি টি-20তে, এবং সূর্যকুমার যাদব এখানে ক্যাপ্টেন চান্স পেয়েছে, আর অভিষেক শর্মা চান্স পেয়েছে, সঞ্জু স্যামসন উইকেট কিপার হিসেবে চান্স পেয়েছে, রিঙ্কু সিং চান্স পেয়েছে, হার্দিক পান্ডিয়া, রিয়ান পরাগ, নীতিশ কুমার রেড্ডি, শিবম দুবে, ওয়াশিংটন সুন্দর, রবি বিষ্ণোই, বরুণ চক্রবর্তী, জিতেশ শর্মা উইকেট কিপার হিসেবে চান্স পেয়েছে, আর্শদীপ সিং চান্স পেয়েছে, হর্ষিত রানা, মায়াঙ্ক যাদব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 15 জনের স্কোয়াড রয়েছে বাংলাদেশের বিপক্ষে। এই যে স্কোয়াড রয়েছে, ভালোই স্কোয়াডটা লাগছে। এবং এখান থেকে ঋতুরাজ গাইকোয়াড় বাদ পড়েছে। ঋতুরাজ গাইকোয়াড় কিন্তু টি-20তে ভালোই ব্যাটিং করেছিল, কিন্তু ঋতুরাজ গাইকোয়াড়কে নেওয়া হয়নি। শুভমান গিলকেও কিন্তু নেওয়া হয়নি, শুভমান গিলকেও বাদ দেওয়া হয়েছে। আমরা আবার দেখতে চলেছি অভিষেক শর্মা আর হয়তো আমরা দেখতে পারি সঞ্জু স্যামসনকে ওপেন করতে আমরা দেখতে পারি। আর কোনো ওপেনার নেওয়া হয়নি, একমাত্র অভিষেক শর্মাকে নেওয়া হয়েছে। আমরা তো সঞ্জু স্যামসনকে ওপেনার হিসেবে দেখতে পারি, অথবা আমরা এটাও দেখতে পারি যে অন্য কাউকে তো ওপেন করাতে। আর 3 নম্বরে সূর্যকুমার যাদব নিজেই খেলবে। 4 নম্বরে কে খেলবে? 4 নম্বরে হয়তো রিয়ান পরাগকে আমরা খেলতে দেখতে পারি, বা শিবম দুবে যেহেতু রয়েছে, শিবম দুবে 4 নম্বরে খেললো। আর 5 নম্বরে চলে আসলো হার্দিক পান্ডিয়া, 6 নম্বরে রিঙ্কু সিং, 7 নম্বরে ওয়াশিংটন সুন্দর, 8 নম্বরে আমরা দেখতে পারি, 8 নম্বরে আমরা কাকে দেখতে পারি? হর্ষিত রানাকে আমরা দেখতে পারি। 9 নম্বরে আমরা দেখতে পারি বরুণ চক্রবর্তীকে। বরুণ চক্রবর্তী, রবি বিষ্ণোই, ওয়াশিংটন সুন্দর, এই তিনজনকে আমরা একসাথে দেখলেও দেখতে পারি। অক্ষর প্যাটেলকে আমরা এখানে রাখা হয়নি। আর হর্ষিত রানা চান্স পাবে। হর্ষিত রানা, মায়াঙ্ক যাদব এরা দুজনে চান্স না পেলে একজন চান্স পাবে। আর্শদীপ সিং রয়েছে, তিনজন পেসারকে নেওয়া হয়েছে। বরুণ চক্রবর্তীকে আবার ফেরত আনা হয়েছে। আমার একটা জিনিস দেখে ভালো লাগলো, এর জন্যই গৌতম গম্ভীরকে সেরা লাগে। গৌতম গম্ভীর যে সিদ্ধান্তগুলো নেয় সেরা নেয়। যে গৌতম গম্ভীর খুব সুন্দর সিদ্ধান্ত নিয়েছে, এই বরুণ চক্রবর্তীকে নিয়ে চলে এসেছে। বরুণ চক্রবর্তীকে চান্সই দেওয়া হচ্ছিল না, সেই বরুণ চক্রবর্তীকে নিয়ে চলে এসেছে। এটা দেখে খুব ভালো লাগলো। বরুণ চক্রবর্তী এর জন্য খুব ভালো লাগে। বরুণ চক্রবর্তী ভালো করতো, মাঝে আবার ভালো করতে পারেনি, সেই জন্য তাকে নেওয়া হয়নি, নেওয়া হচ্ছিল না। সে আইপিএলে ধারাবাহিকভাবে ভালো করতো, তাও তাকে নেওয়া হচ্ছিল না, কিন্তু গৌতম গম্ভীর অবশেষে তাকে সুযোগ দিল। এইটা দেখে আমার খুব ভালো লাগলো। তো দেখা যাক এখন কি করে, কেমন পারফরমেন্স করে বাংলাদেশের বিপক্ষে।
বাংলাদেশের বিপক্ষে কেমন পারফরমেন্স করে এটাই হলো সবথেকে বড় কথা। ঋতুরাজ গাইকোয়াড়কে রাখলে ভালো হতে পারতো, বাট রাখিনি। তারা মনে করেছে ঋতুরাজ গাইকোয়াড়কে রাখলে ভালো হবে না, এই জন্য রাখেনি হয়তো। আর ওপেনারও তো নেই, গিল, যশস্বী জয়সওয়াল এরাও তো নেই। ওপেনার বেশি রাখেনি কেন? এমনি প্লেয়ারদের সুযোগ দিতে চাইছে, দরকার হলে সঞ্জুকে দিয়ে ওপেন করাবে, সঞ্জুকে দিয়ে জিতেশ শর্মা বসে থাকবে। আর আগ্রাসী এরকম উইকেট কিপারই সবাই চায়, ফালতু ঈশান কিষান চলে না, ঈশান কিষানও বাদ পড়েছে, ঋতুরাজ গাইকোয়াড়, আবেশ খান এরা বাদ পড়েছে, আবেশ খান বাদ পড়েছে, মুকেশ কুমার বাদ পড়েছে। মুকেশ কুমার আদৌ আর চান্স পাবে নাকি কোনো ঠিক নেই। এখন হর্ষিত রানা, মায়াঙ্ক যাদব এরা চলে এসছে, এরাই চান্স পাবে। মায়াঙ্ক যাদব চোটপ্রবণ প্লেয়ার, এই যে টানা সুযোগ পাবে তা আমার মনে হয় না, মাঝে মাঝে একটু পাবে না চান্স, মানে ওই চোটের জন্যই চান্সটা পাবে না, অত চোট পেলে তো হয় না, প্রচণ্ড চোটপ্রবণ প্লেয়ার। এই যে ভারতের যেসব প্লেয়াররা সুযোগ পেলো এই বাংলাদেশ সিরিজে, এখান থেকে অনেকে কিন্তু একাদশের সুযোগ পাবে। এখান থেকে কোনো প্লেয়ার যদি একটা বা দুটো ম্যাচে, এই যে টি-20 ম্যাচগুলো যে হবে, টি-20 ম্যাচগুলোতে একটা বা দুটো ম্যাচে যদি খেলে ফেলে, একটা বা দুটো তিনটে ম্যাচে খেলে ফেললে সেক্ষেত্রে কিন্তু সে ক্যাপ প্লেয়ার হয়ে যাবে, আনক্যাপ প্লেয়ার কিন্তু সে থাকবে না, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে কিন্তু রিটেন করা যাবে না। এটাই আর কি সূত্র মারফত জানা যাচ্ছে। আর আইপিএলে 2025 আইপিএলে নিলাম সম্পর্কে সব বিস্তারিত কিন্তু জানিয়ে দিয়েছিলাম এর আগের ভিডিওতে, আর এই ভিডিওতে বলার চেষ্টা করবো আরও বাকি যা যা আপডেট আছে সেইগুলো। এদিকে সন্দীপ শর্মাকে রিটেন করতে পারবে রাজস্থান রয়্যালস, আনক্যাপ প্লেয়ার হিসেবে রিটেন করতে পারবে, তার কারণ ভারতের হয়ে কখনোই সে সুযোগ পায়নি। পীযূষ চাওলা 5 বছর হয়ে গেছে আন্তর্জাতিক ক্রিকেটে খেলে না, পীযূষ চাওলাকেও কিন্তু করতে পারবে মানে পীযূষ চাওলাকেও কিন্তু করতে পারবে আনক্যাপ প্লেয়ার হিসেবে রিটেন মুম্বাই ইন্ডিয়ান্স। আর মুম্বাই ইন্ডিয়ান্স, কলকাতা নাইট রাইডার্স আর সানরাইজার্স হায়দ্রাবাদ, এই সব দলগুলো আইপিএলে চেষ্টা করেছিল যে 7 থেকে 8টা আর কি RTM চেয়েছিল এবং বেশি প্লেয়ার ধরে রাখতে চেয়েছিল। এদের যেহেতু দল ভালো এর জন্য কিন্তু বেশি চেয়েছিল। আর এবার তো RTM একটা থাকবে, কিন্তু 5টা রিটেনশান বেশি দাম থাকলেও আমি মনে করি বিদেশি প্লেয়ারদের চাইলে সবাইকে রাখা যাবে, দেশি প্লেয়ার যে রাখতেই হবে এমন কোনো কথা নেই। আর আনক্যাপ প্লেয়ারদের টাকা কিন্তু 4 কোটি টাকা দিতে হবে, বেশি টাকা দিতে হবে না, মাত্র 4 কোটি টাকা কিন্তু আনক্যাপ প্লেয়ার হিসেবে রিটার্ন করা যাবে। প্রতিটা দলই কিন্তু চাইলে করতে পারবে। আনক্যাপ মানে ধোনিকে 4 কোটি টাকা ঠিকই আছে, তার কারণ সে তো শুধু ক্যাপ্টেন্সিটা করছে, কম টাকা ঠিকই আছে, কেন সে তো আর অলরাউন্ডারও না, সে উইকেট কিপিংও করে, শুধু উইকেট কিপিংটা করে দেবে এবং ওই যে কাজটা সামান্য কাজ, এবং সে নিজেও কম দাম চেয়েছিল, কম দামে হয়তো তাকে রিটার্ন করা হবে। তবে বিদেশি প্লেয়ারের ক্ষেত্রে হয়নি, সেক্ষেত্রে সুনীল নারিন সুবিধা পেত, বিশেষ করে কেকেআর সুবিধা পেত, এদিক দিয়ে সুবিধা করে দিল না। মানে চেন্নাই, মুম্বাই এদেরকে একটু বেশি প্রাধান্য দেওয়া হয়, ব্র্যান্ড ভ্যালু আইপিএলের একটা জিনিস থাকে না, আইপিএলের ব্র্যান্ড ভ্যালু এটা ধরে রাখার জন্য এইসব সিদ্ধান্ত নেওয়া হয়, নাহলে কোনোভাবেই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হতো না। এইগুলোই আর কি আইপিএলের আপডেট বলতে গেলে। আর 31শে অক্টোবরের মধ্যে কোন কোন প্লেয়ারকে কোন কোন দল রিটেন করছে, এর যে একটা রিটেনশান লিস্ট, ওই রিটেনশান লিস্ট কিন্তু জমা দিতে হবে, এটা আর কি সূত্র মারফত জানা যাচ্ছে। ওই লিস্টের থেকে কিন্তু একদম মানে বোঝা যাবে। তারপরে ট্রেড উইন্ডো ফুইন্ডো খুলতে পারে আরও, তারপর নিলাম হবে তার আগে, তারপর ট্রেড উইন্ডো খুলবে, খোলার পর প্লেয়ার নেওয়া হবে, কেনা বেচা হবে। আর অনেক টিম কিন্তু 5টা করে প্লেয়ার রিটেন করতে চাইবেও না, হয়তো মনে করবে ছেড়ে দাও, ওই টাকা দিয়ে অন্য প্লেয়ার আমরা কিনে নেবো। কেন 75 কোটি টাকা পুরো ইউজ করে ফেললে কিন্তু প্রবলেম। আর যেসব দল ভালো, কলকাতা যেমন রাখতে হবেই, সানরাইজার্স হায়দ্রাবাদে রাখতে হবেই, এদেরকে রাখতে হবেই, তার কারণ দল ভালো রয়েছে, এদেরকে ভালো দল ধরে রাখার জন্য বেশি টাকা একটু খরচা করতেই হবে, কিছু করার নেই। তো এখন দেখা যাক কী করে, মানে অনেক রকম বিষয় রয়েছে, মানে সেটাই মানে খুব প্রবলেম। সিরিজ হবে তো তিনটে প্লেয়ারই একবারে সুযোগ পাবে এটা হতে পারে না। মানে নীতিশ কুমার রেড্ডি, তারপরে নীতিশ কুমার রেড্ডি, তারপরে হর্ষিত রানা, এরা সবাই একসাথে, তারপর মায়াঙ্ক যাদব, এরা সবাই একসাথে পুরো সুযোগ পাবে এটা আমার মনে হয় না। কেন ওইদিকে আবার দুবেও রয়েছে। নীতিশ কুমার রেড্ডি তিনটে ম্যাচে একটা ম্যাচও বাংলাদেশের বিপক্ষে সুযোগ পাবে না বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। এখন দেখতে হবে যে কী করে রোহিত শর্মা, রোহিত শর্মা না সূর্যকুমার যাদব আর গৌতম গম্ভীর। আর একটা জিনিস ভালো লাগলো, বরুণ চক্রবর্তী ওই বাংলাদেশের বিরুদ্ধে টি-20 সিরিজে ফিরেছে, এটাই সব থেকে বেশ লাগলো, ভালো লাগলো ওটাই, মানে খুব সুন্দর লাগলো, ওটা নিয়মটা বেশ ভালো করেছে। এ হলো আইপিএলের সব আপডেট। আইপিএলের আপডেট আসছে না আসছে না, একবারে সব প্রচুর আসছে, প্রচুর কিন্তু জানিয়ে দিলাম। বাংলাদেশ সিরিজটা দেখার জন্য ইন্টারেস্টিং হতে চলেছে, ওইটা দেখতে হবে যে কেমন হয়। এগুলোই আর কি আইপিএলের আপডেট পাওয়া যাচ্ছে। তোমাদের কি মনে হচ্ছে সেটা কমেন্ট বক্সে জানিও। কোনো প্লেয়ার যদি আইপিএলে অংশগ্রহণ করলো, নিলামে অংশগ্রহণ করার পর নিলামে কোনো দল কিনে ফেললো, কেনার পর তারপর যদি চোট ছাড়া অন্য কোনো কারণ দেখিয়ে না খেলে ওই প্লেয়ার, তখন কিন্তু তাকে কড়া শাস্তি দেওয়া হবে, বিসিসিআই তাকে কড়া শাস্তি দেবে। পরের বার আইপিএল নিলামে কিন্তু নাম দিতে পারবে না, আর 2 বছর কিন্তু আইপিএল থেকে তাকে নিষিদ্ধ করা হবে। আর আরেকটা কড়া ব্যবস্থা নিতে চলেছে, সেটা হলো অনেক প্লেয়ার মনে করে যে মেগা নিলামে তো মেগা নিলামে আমরা দাম পাবো না, মেগা নিলামে আমরা নাম দেবো না, আমরা একবারে মিনি নিলামে নাম দেবো, সেটা কোনো প্লেয়ার করতে পারবে না, কোনো বিদেশি প্লেয়ার। মানে কোনো যদি মেগা নিলামে এরকম নাম না দেয় কোনো প্লেয়ার, আনসোল থাকলো আবার নাম দিল, ঠিক আছে, তাহলে একটা আলাদা ব্যাপার, কিন্তু ওই ওরকম যদি না হয় তাহলে আবার কিন্তু সমস্যা, মানে প্রবলেম আছে, প্রবলেম কী হবে কে জানে, কিছু জানি না, এটাই সমস্যা।